আসসালামু আলাইকুম। মাহে রমজান উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি Narsingdi টিভির news update. আপনাদের সাথে আছি আমি অন্তরায়। মাহে রমজান উপলক্ষে ইফতারির আয়োজন জানতে আমরা এখন Narsingdi সদরের চলে যাব। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন Narsingdi সদর উপজেলা থেকে ইফতার আয়োজনের শেষ আপডেট জানতে আমরা চলে যাচ্ছি দীপ্ত দাসের কাছে।
ধন্যবাদ অন্তুরায় আপনাকে। আমি এই মুহূর্তে রয়েছি Narsingdi জেলখানা মোড় তথা তাহমিদ চত্বর, যেটি জুলাই বিপ্লবের পরে তাহমিদ চত্বর নাম দেওয়া হয়েছিল। আমি ঠিক তাহমিদ চত্বরের ফুট ওভারব্রিজের পাশেই আছি। এখানে মূলত আমরা এক ঘন্টা ঘোরাঘুরির পর দেখতে পেলাম একটা পবিত্র রমজান মাস আসলে এখানে একটু বা ইফতারের একটা হিড়িক করে চারিপাশে সারিবদ্ধভাবে দোকানগুলো দেখতে পাওয়া যায়। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে মূলত এই রেস্টুরেন্টের মধ্যে বিভিন্ন আইটেমের খাবার এখানে আমরা আসলে দেখতে পাচ্ছি। বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেমের খাবারগুলো এখানে ইফতারের জন্য পাওয়া যায়। রোজাদার ব্যক্তি থেকে শুরু করে বিভিন্ন ক্রেতারা আসলে এখানে স্বাস্থ্যসম্মত খাবার ক্রয় করার জন্য আসলে আসে। আমরা যদি আপনাদের একজনের সাথে একটু কথা বলি, তাহলে যদি আমরা একটু
আমাদের এখানে প্রায় আপনার 50 থেকে 60 হাজারের খাবার পাওয়া যায়। আজকে তো আসছেন আপনারা, শেষ মুহূর্তে আমাদের খাবার শেষ মোটামুটি, এখন আর নাই বেশি একটা। আমাদের আছে রেশমি জিলাপি, বোম্বে জিলাপি, মুরিন্দা, আলুর চপ, বেগুন, পেঁয়াজু, তারপর ছোলা বাটুরা, চিকেন জাল ফ্রাই, মাটন শিক কাবাব, চিকেন শিক কাবাব, থাই ফ্রাই চিকেন, স্বামী কাবাব, ডিম চপ, তারপর হচ্ছে আপনার চিকেন টিক্কা, চিকেন জাল ফ্রাই, তারপরে হচ্ছে স্পেশাল কাচ্চি বিরিয়ানি, আমাদের মেজবান স্পেশাল কাচ্চি বিরিয়ানি, হালিম।
মানে Narsingdi সদরের বিভিন্ন প্রান্ত থেকে এসে এখানে আসলে খাবার নিচ্ছে। আমরা যদি আপনাদেরকে একটু বলি, অনেক অনেক ক্রেতাদের সাথে আমরা কথা বলে জানতে পারলাম আসলে স্বাস্থ্যসম্মত খাবার থাকার কারণে এখানে ক্রেতাদের মূলত ভিড় হচ্ছে। মূলত একজন রোজাদার ব্যক্তি বা একজন ক্রেতা একটু ভালো খাবারের আশায় মূলত যে জায়গায় ভালো খাবার হয় এই জায়গায় আসলে ভিড় করে। তো আমার কাছ থেকে সর্বশেষ তথ্য মতে Narsingdi জেলখানা মোড় থেকে ইফতারের সর্বশেষ এই তথ্যটি ছিল।
Narsingdi সদর উপজেলা থেকে আমাদের সাথে ছিলেন দীপ্ত দাস। এতক্ষণ দেখছিলেন ইফতার আয়োজনের শেষ খবর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Narsingdi টিভির সর্বশেষ আপডেট জানতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।